ভিউয়ার্স, আমরা Property নিয়ে কাজ করি, Property রিলেটেড তথ্য দিই, বিশেষ করে Property ক্রয় বিক্রয় এবং ভাড়া সংক্রান্ত বিষয়ে তথ্য দিই। মাঝে মাঝে বিভিন্ন বিষয় অর্থাৎ Property রিলেটেড অনেক বিষয় নিয়ে লাইভ প্রোগ্রাম করি। এরকমই একটি লাইভ নিয়ে এসেছি বসুন্ধরা আবাসিক এলাকায় চার বেডের, একদম আমি বলবো চার বেডের খোলা মেলা, তিন দিকে ফাঁকা, বিশেষ করে বললে কর্নার plot, নয়তলা বিল্ডিংয়ের আট তলায় বাইশশো ষাট বর্গ ফুটের একটি অল্প দিন ব্যবহৃত একটি ইন্টেরিয়রকৃত চমৎকার flat বিক্রয় হবে। এটা সম্পর্কে ডিটেলস তথ্য শেয়ার করব। সো ভিউয়ার, শুরুতে রিকোয়েস্ট থাকবে যারা এই চ্যানেলটি অর্থাৎ Property News Bangladesh যে ইউটিউব চ্যানেলটি রয়েছে এটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বিশেষ করে আমি বলবো Property রিলেটেড যে কোনো আপডেট তথ্য পাওয়ার জন্য আপনারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সেক্ষেত্রে Property রিলেটেড আপডেট তথ্য পাবেন। আজকে আমি আপনাদেরকে বসুন্ধরায় ডি ফর Dhaka ডি ব্লকে বাইশশো ষাট বর্গফুটের একটি অল্প ব্যবহৃত flat সম্পর্কে ডিটেলস তথ্য দেব। শুরুতেই আমি ফ্ল্যাটটা দেখাবো এন্ট্রেন্স। আপনারা যদি দেখেন যে এটা হচ্ছে লিফটের সামনের জায়গা, এটা লিফটের সামনের জায়গা। এটা আমি যদি দেখাই যে পুরোটাই এখানে স্টেয়ার আছে, বেশ ভালো বড় একটা স্টেয়ার আছে। আপনি যদি দেখেন বেশ ভালো বড় স্টেয়ার আছে। এবং এটা হচ্ছে সামনে ফ্ল্যাটের সামনের যে জায়গা, এই জায়গাটা এটা পুরোটা ইন্টেরিয়র করা আছে। এবং এখানে একটা লিফট আছে, আপনি যদি দেখেন লিফটটা বেশ বড় একটা লিফট আছে এখানে, একটা সিঙ্গেল ইউনিটের জন্য একটা লিফট। এবং এই এই যে আমরা ফ্ল্যাটে প্রবেশ করলাম, এই যে আপনারা দেখেন ফ্ল্যাটটাতে প্রবেশ করলাম। এখানে ফ্ল্যাটে প্রবেশ করার সাথে সাথে আপনারা দেখবেন যে এখানে এর হাতের পাশে হচ্ছে এটা ডাইনিং স্পেস। এটা ডাইনিং স্পেস, বেশ ভালো ডাইনিং স্পেস। এবং আপনারা দেখতে পাচ্ছেন পুরো ফ্ল্যাটটাই একদম পুরোটাই লাইটিং করা আছে, ইন্টেরিয়র করা আছে এই ডাইনিং স্পেস। এবং এটা হচ্ছে ফ্যামিলি লিভিং স্পেস। এবং আমি একটু দেখাই এই ডাইনিং স্পেসের পাশেই, ইয়েস আমি আপনাদেরকে ডাইনিং স্পেসটা দেখাচ্ছি। ডাইনিং স্পেসের পাশে এটা হচ্ছে ড্রয়িং স্পেস। এটা শুধু ও আমি বলি ছোট না, বেশ ভালো বড় একটা ড্রয়িং স্পেস এখানে পাচ্ছেন। এদিক থেকে কিন্তু একটা এদিকে কোনো বিল্ডিং নাই, সো এদিক থেকে আপনারা বেশ ভালো আলো বাতাস কিন্তু এদিক থেকে পাবেন। অর্থাৎ আপনারা দেখছেন বসুন্ধরা আবাসিক এলাকায় একটি অল্প দিন ব্যবহৃত চার বেডের flat. এটা আপনারা দেখছেন ডাইনিং স্পেস, ড্রয়িং স্পেস এবং এদিক থেকে রয়েছে একটি বেডরুম। শুরুতেই বেডরুমটা যদি দেখাই আমি একটু, এখানে আপনারা একটা ওয়াশরুম পাবেন এবং এই ওয়াশরুমের পাশেই আমি আপনাদেরকে দেখাবো যে এখানে একটা রুম আছে। এই রুমের সাথে বেশ ভালো একটা রুম আছে, আর এর সাথে একটা বেশ ভালো একটা ব্যালকনি আছে। যদি দেখেন বেশ ভালো, এবং এদিক থেকে কিন্তু পুরোটাই আপনারা পুরো আলো বাতাস বেশ ভালোভাবে এখানে আপনারা পাবেন।
আপনারা দেখছেন বসুন্ধরা আবাসিক এলাকায় চার বেডের একটি অল্প দিন ব্যবহৃত একটি flat, যেটার একটা বেডরুম আপনারা দেখলেন। এটা হচ্ছে ড্রয়িং রুম, আর এটা হচ্ছে ডাইনিং স্পেস, এদিক থেকে এন্ট্রেন্স, এবং এদিক থেকে হচ্ছে আপনি যদি খেয়াল করেন এটা হচ্ছে রান্নাঘর। বেশ বেশ ভালো বড় একটা রান্নাঘর আপনারা এখানে পাবেন। রান্নাঘরটা যদি দেখেন পুরোটাই বেশ ভালোভাবে চমৎকারভাবে এখানে কিন্তু ইন্টেরিয়র করা আছে, যেখানে আর কোনোভাবেই আপনার ইন্টেরিয়র করা দরকার নাই। এখানে আমি আপনারা দেখেন যে এখানে তিতাস গ্যাসের যে বিষয়টি, এটি হচ্ছে নিচে সিলিন্ডার আছে, সেখান থেকে আপনারা ব্যবহার করতে পারবেন। আর এদিক থেকে রয়েছে এটা বেসিন, বেসিনের পরে যে জায়গাটা আছে সেটা হচ্ছে ওয়াশিং মেশিন রাখার একটা স্পেস, কমন ওয়াশরুম, বেশ ভালো বড় একটা কমন ওয়াশরুম, এবং এখানে বেশ কিছু ইন্টেরিয়র করা আছে। আমি অলরেডি আপনাদেরকে একটি বেডরুম দেখিয়ে দিয়েছি, এবার আমি আপনাদেরকে আরও তিনটি বেডরুম দেখাবো। শুরুতেই যে বেডরুমটা দেখাবো এই বেডরুমটা, এটা একদম রাস্তার উপরে পড়েছে। এদিক থেকে বেশ ভালো বড় একটা উইন্ডো আছে, এদিক থেকে একটা উইন্ডো আছে। এখানে কিছু আপনি যদি দেখেন যে ক্যাবিনেটের কাজ করা আছে, এবং এই রুমটা বেশ বড় একটা রুম। এই রুমটার পাশে আমি বলবো যে এখানে আরও দুইটি সেকেন্ড মাস্টার বেডরুম। এই রুমে যাওয়ার আগে আমি যদি দেখাই, পুরোটাই কিন্তু বেশ সুন্দর করে লাইটিং ইন্টেরিয়র করা আছে। এটা হচ্ছে সেকেন্ড মাস্টার বেডরুম। এই রুমটা কিছুদিনের আগে, জাস্ট উইথিন ফিফটিন ডেজ আগে এটা কিন্তু ইন্টেরিয়র করার কাজ কমপ্লিট হয়েছে। আপনি যদি দেখেন একদম নতুন একটা রুম, বেশ চমৎকারভাবে ইন্টেরিয়র করা আছে। জাস্ট I think যে এখানে যে আপনারা এই যে খাটটা আছে, এই খাটটা কিন্তু ফিক্সড, এই রুমের সাথে এই খাটটা কিন্তু অ্যাটাচড, এটা থাকবে। এটা এদিক থেকে যখন খেয়াল করবেন ঠিক অনুরূপভাবে আপনি দেখেন যে এই সাইডটা বেশ পুরোটা একদম নতুনভাবে এখানে ইন্টেরিয়র করা হয়েছে। এই রুমের সাথে রয়েছে একটা বেশ বড় ব্যালকনি, আমি একটু দেখাবো আপনাদেরকে। ইয়েস, তিনটা ব্যালকনি আছে, তিনটা ব্যালকনি বড় বড় ব্যালকনি। আপনি যদি দেখেন সামনের রাস্তা প্রায় চল্লিশ ফিট রাস্তা আছে, বেশ বড় রাস্তা আছে এবং কর্নার সামনে আপনারা দেখতে পাচ্ছেন যে খোলামেলা। এবং এর পাশাপাশি আমি আপনাদেরকে সেকেন্ড মাস্টার বেডরুমের যে ওয়াশরুম আছে সেই ওয়াশরুমটাও একটু দেখাবো। ইয়েস, সেকেন্ড মাস্টার বেডরুমের ওয়াশরুম। আপনারা অলরেডি তিনটি বেডরুম অলরেডি দেখে ফেলেছেন, তিনটি ওয়াশরুম অলরেডি দেখেছেন। এবার আমি আপনাদেরকে মাস্টার বেডরুম দেখাবো। এদিক থেকে একটা বেডরুম, এদিক অলরেডি দেখেছেন, এটা মাস্টার বেডরুম। তিনটা রুম এক সাইডে, এটা হচ্ছে মাস্টার বেডরুম। বেশ বড় একটা মাস্টার বেডরুম, এটা উনিশ ফিট বাই ষোলো ফিট, বেশ বড় মাস্টার বেডরুম। আপনি যদি দেখেন বিশাল বড় মাস্টার বেডরুম। এখানে কিছু ইন্টেরিয়রের কাজ করা আছে এবং এদিক থেকে রয়েছে মাস্টার বেডরুমের যে ব্যালকনি, এই ব্যালকনিটা ইয়েস, এই ব্যালকনিটাও বেশ বড় একটা ব্যালকনি এবং আপনি যদি দেখেন চার রাস্তার মোড়ের কর্নারে সামনে চার রাস্তা, এদিকে একটা উত্তরে এটা গিয়েছে এবং এটা হচ্ছে ইস্ট ওয়েস্ট পশ্চিম এবং দক্ষিণে, চার রাস্তার একদম কর্নারে এই ব্যালকনিটা পড়েছে। এবং এই ব্যালকনি থেকে বের হয়ে আপনারা দেখবেন মাস্টার বেডরুমের ওয়াশরুম। এটা হচ্ছে মাস্টার বেডরুমের ওয়াশরুম। এখন কিছু এখানে ক্যাবিনেট করা আছে। এক কথায় অসাধারণ একটি flat. আমি খুব অল্প সময়ের মধ্যে আমি আপনাদের এই ফ্ল্যাটটি দেখিয়ে দিলাম পুরোপুরিভাবে। এবার আমি তথ্যগুলো শেয়ার করি। শুরুতেই লোকেশন, এটি পড়েছে বসুন্ধরা আবাসিক এলাকা, অর্থাৎ এয়ারপোর্ট থেকে আবাসিক এলাকা, বসুন্ধরা আবাসিক এলাকায় আসতে প্রথম যে এন্ট্রেন্স, আপনারা দেখবেন যে রূপায়ণ যে একটি কমপ্লেক্স রয়েছে, একটি কমার্শিয়াল কমপ্লেক্স রয়েছে, এই কমপ্লেক্সের পাশে স্বপ্ন, এর সামনে হচ্ছে আপন যে মাঠ, ঠিক এর পাশে D block, D for Dhaka, D block, এক নাম্বার রোড। এখানে পাঁচ কাঠা জায়গার উপরে জি প্লাস এইট বিল্ডিংয়ের জি প্লাস সেভেন, অর্থাৎ আট তলায় বাইশশো ষাট বর্গফুট, যেখানে চারটা বেডরুম, চারটা ওয়াশরুম, তিনটা ব্যালকনি এবং ড্রয়িং, ডাইনিং, ফ্যামিলি লিভিং। এটা আপনারা দেখলেন অলরেডি। এটা হচ্ছে ফ্যামিলি লিভিং। এটা এই যে ফ্যামিলি লিভিংটা আপনারা দেখছেন, ফ্যামিলি লিভিংয়ের পিছনে তিনটা বেডরুম আছে, ফ্যামিলি লিভিং। আর এটা হচ্ছে ডাইনিং, এদিক থেকে রয়েছে একটা বেডরুম, আর এদিক থেকে রয়েছে আপনার ডাইনিং ড্রয়িং রুম। এটাও বেশ বড় একটা ড্রয়িং রুম। এক কথায় তিনটা রুমের সাথে অ্যাটাচড একটা কমন ওয়াশরুম, চারটা bedroom, drawing, dining, family living টোটালটাই আলাদা এবং বেশ বড় একটা কিচেন। এখানে কার পার্কিং রয়েছে একটা, একটা লিফট রয়েছে এবং সব কিছু মিলে আমি মনে করি যে এর কাছেও একদম মসজিদ রয়েছে, মেহেদি মাঠ রয়েছে, স্কুল রয়েছে, সকল সুযোগ সুবিধা এই বিল্ডিং থেকে খুবই কাছে। আর পাশে আপনার বোনাস হিসাবে পুরো ইন্টেরিয়রটা পেয়ে যাচ্ছেন। এখানে যেগুলো ফিক্সড করা আছে যে জিনিসগুলো সেগুলো থাকবে, যেগুলো মুভেবল সেগুলো মালিক নিয়ে যাবে। সো সব কিছু মিলে এটির প্যাকেজ প্রাইস, অর্থাৎ এক কথায় এটির প্যাকেজ দাম পড়বে দুই কোটি পঞ্চাশ লক্ষ টাকা। যাদের দরকার তারা অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বার অথবা zero one seven double two one six nine double two nine এই নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে এই Property ক্রয় করার ব্যাপারে সর্বাত্মক সহযোগিতা করব। আপনারা সবাই ভালো থাকবেন, আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্যতা কামনা করে আজকের মতো এই লাইভটি শেষ করছি। পরবর্তীতে Property রিলেটেড যে কোনো আপডেট তথ্য পাওয়ার জন্য আপনারা অবশ্যই আমাদের এই পেজটি বা আমাদের এই চ্যানেলটি চ্যানেলটি Property News Bangladesh, এটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং এটার নোটিফিকেশন বা বেল আইকন যেটা আছে সেটা অন করে রাখবেন। সেক্ষেত্রে আপনারা Property রিলেটেড যে কোনো তথ্যের জন্য প্রথমেই আপনারা পেয়ে যাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
না।